এই গল্প শুধু একটা ছেলের নয়, এটা আমাদের অনেকের জীবনের প্রতিচ্ছবি, যারা স্বপ্ন দেখে, সংগ্রাম করে আর একদিন সবার ভুল প্রমাণ করে দেয়। একটা ছোট্ট গ্রাম, যেখানে এক ছেলে থাকতো। চোখে ছিল স্বপ্ন আর হৃদয়ে ছিল আগুন। ছেলেটা খুব মেধাবী ছিল, কিন্তু জীবনের বাস্তবতা তাকে বইয়ের চেয়ে আগে লাঙ্গল ধরতে শিখিয়েছিল। সকালে সে খেতে কাজ করত, সারাদিন কঠোর পরিশ্রম করত, সন্ধ্যাবেলায় ক্লান্ত শরীর নিয়ে অল্প বিস্তার পড়াশোনা করত। এইভাবেই চলতে চলতে সে দ্বাদশ শ্রেণীতে উঠল। গ্রামের সবাই বলল, এই ছেলেটিই একদিন নাম করবে। তারপর পরীক্ষা এলো। সে নিজের সাধ্য মতো চেষ্টা করলো, কিন্তু যখন ফলাফল বেরোলো তখন দেখা গেল সে একটা বিষয়ে ফেল করেছে। এই খবর যখন গোটা গ্রামে পৌঁছালো, তখন গ্রামের সবাই তাকে নিয়ে ব্যঙ্গ করতে শুরু করলো। পথে বেরোলেই কেউ না কেউ তাকে ব্যঙ্গ করত, বলতো, ওই দেখ, ওই সেই মেধাবী ছাত্র। ছেলেটা ভেঙে পড়ল, মাথা নিচু করে হাঁটত। একদিন সব সহ্য করে সে ছুটে গেল নিজের গুরুর কাছে। গুরুজিকে বলল, গুরুজি, সবাই এখন আমাকে নিয়ে হাসাহাসি করছে, আমি ভীষণ ভেঙে পড়েছি। গুরুজি হেসে বললেন, তুই এক কাজ কর, একটা বড় গ্লাসে দুধ নিয়ে সেই পথ দিয়ে হেঁটে যা, কিন্তু শর্ত একটাই, এক ফোঁটাও দুধ ফেলবি না। ছেলেটা তার গুরুজির পরামর্শ মেনে গ্লাস হাতে নিয়ে হাঁটা শুরু করলো। চোখ ছিল শুধু গ্লাসের দিকে, চারপাশে কে কী বলল, কে হাসলো, তার কিছুই সে শুনল না। পথ শেষ হলো। গুরুজি জিজ্ঞেস করলেন, তুই কি কারো ব্যঙ্গ শুনেছিস? ছেলেটা বলল, না গুরুজি, আমি তো গ্লাসে মন দিয়েছিলাম। গুরুজি মুচকি হেসে বললেন, এটাই তো জীবন। যখন তুই নিজের লক্ষ্যে ফোকাস করবি, তখন বাইরের আওয়াজ আপনা আপনি নিঃশব্দ হয়ে যাবে। জাস্ট একটা ক্যামেরার মতো, যেটা নিজের টার্গেট ফোকাস করে আর বাকি সব কিছুই ব্লার হয়ে যায়। সো ফ্রেন্ডস, এই গল্প তোমাদের যদি মন ছুঁয়ে যায়, তাহলে তাদেরকে শেয়ার করো যারা আজ ভেঙে পড়েছে আর যারা আবারও দাঁড়াতে চায়। তো তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিতে লাইক করো, আর এরকমই মোটিভেশনাল ভিডিও পাওয়ার জন্য আমাদের Journey to Success চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।